আজকে আমি বানাবো নবমী স্পেশাল ডালপুরি আর আলুর দম, আর খেতে হবে খুব দুর্দান্ত। চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, টমেটো কুচি, লঙ্কা কুচি, লবণ, চিনি, লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল, ছোলার ডাল, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোটা মশলা, হিং, সাদা তেল, সিদ্ধ আলু আর ময়দা। তো এখানে আমি এই উপকরণগুলো নিয়ে নিয়েছি, তোমরাও নিয়ে নিও। এখন আমি ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দু চামচ মতো চিনি আর দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে ভালোভাবে এটাকে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়া হয়ে গেলে ভালোভাবে মুঠো মেরে দেখে নেবে, মুঠো মারা গেলে বুঝে যাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে ভালোভাবে মেখে একটা ডো বানিয়ে নেব। ময়দার ডোটা বানানো হয়ে গেছে। এখন উপর থেকে একটু সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে এটা কিছুক্ষণের জন্য আমরা রেখে দেব। এখন আমরা ভিজিয়ে রাখা ছোলার ডাল দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর উপর থেকে এক চামচ আদা বাটা, অল্প একটু লবণ হাফ চামচ মতো, আর দিয়ে দিচ্ছি চিনি এক চামচ মতো। দিয়ে উপর থেকে এটাকে মুখ লাগিয়ে দেবো, দিয়ে এটা আমি মিক্সি পেস্ট করে নেব। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, অল্প একটু কালো জিরে আর দিয়ে দিচ্ছি এখানে হিং আর ছোলার ডাল বাটাটা। দিয়ে ভালোভাবে এটা এখন একটা পুর বানিয়ে নেব। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, এক চামচ মতো দিয়েছি হলুদ গুঁড়োটা। দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে তো কিছুক্ষণ পরে এটাকে একটা প্লেটে তুলে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা হালকা লাল লাল হয়ে এলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা ওই এক চামচ মতো। দিয়ে ভালোভাবে এটাকে আবারও একটু কষিয়ে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। যখন পেঁয়াজ টমেটো একটু গলে গলে আসবে তখন আমরা দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। লবণটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম অল্প একটু লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা আলুগুলোকে আমরা ওই কষানো মশলার মধ্যে দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। যেহেতু আমরা আলু সিদ্ধ করে রেখেছি, জলটা অল্প দিয়ে উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। ছ থেকে সাত মিনিট পরে ঢাকা খুললে তোমরা দেখতেই পাবে ঝোলটা কিন্তু একদম মাখা মাখা হয়ে এসছে, আলুর দম একদম রেডি। উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালোভাবে একটু ভালোভাবে এটাকে কষিয়ে নিয়ে এটাকে নামিয়ে নিলাম। ঝোল বেশি রাখার প্রয়োজন নেই, আলুর দমটা মাখা মাখা খেতেই ভালো লাগে। আর উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখন আমরা ভালোভাবে ময়দার ডোটাকে মাখিয়ে গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেছে। এখন একটা লেচি পুরো যেমনভাবে লুচি বেলে তেমনভাবে বেলে নেব ছোট করে। ভিতরে দিয়ে দিচ্ছি ডালের পুর, দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিয়ে এটাকে পুরো লুচির মতো করে বেলে নিলাম। তো আবারও একটা হয়ে গেছে। তো লুচির মতো বেলে ঠিক মুখটাকে এরকমভাবে মুড়িয়ে নিয়ে গোল করে লুচির মতো বেলে নিচ্ছি। এক এক করে আমি সব ডাল পুরিগুলো তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেল গরম হয়ে গেছে। এখন এক একটা ডাল পুরি আমি ভালোভাবে তো তৈরি করে নেব।
এদিকে আমি সব ডালপুরিগুলো এক এক করে তৈরি করে নিচ্ছি। সব ডালপুরিগুলো আমার হয়ে গেছে। তো এখন একটা একটা করে তেলে ছেড়ে দেবো। আমি কিন্তু ডালপুরিগুলো বড় বড়ই তৈরি করেছি, তোমরা চাইলে ছোটও করতে পারো। যত বড় করবে ডালের পুরটা কিন্তু ছড়িয়ে যাবে। তো দেখো কত সুন্দর ফুলে গেছে। তো এরকমভাবে আমি সব ডালপুরিগুলো এক এক করে ভেজে নেব। তো এইদিকে আমার আলুর দম আর ডালপুরি একদম তৈরি। এখন তোমাদেরকে খেয়ে দেখাবো কেমন হয়েছে। তো দেখো একটা আমি তোমাদেরকে ভিতর থেকে দেখিয়ে দিই কেটে। তো ভিতরে কিন্তু ডালপুরিটা, ডালের পুরটা একদম ছড়িয়ে গেছে, আর সঙ্গে এরকম ঝাল ঝাল কষা কষা আলুর দম, খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। রেসিপি দুটো কেমন লাগলো অবশ্য করে জানিয়ে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের জন্য এই পর্যন্তই, শুভ নবমী, নমস্কার।